বল বাবু, কি খবর দেবো? সব ভালো তো?
হ্যাঁ, আমি কাজ করেছিলাম, কিছু টাকা দিচ্ছি তোমাকে।
ও কাজ করেছো?
হ্যাঁ, হুম।
বাহ, খুব ভালো ছেলে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মা, মা আমাকে খেতে দাও।
হ্যাঁ এসে গেছে লম্পট বকাটে মাল। ছোট ভাইয়ের কাছে কিছু শেখো। এ দেখো ইনকাম করে টাকা দিচ্ছে চারশো টাকা। তুমি কি করেছো? শুধু বাইরে গিয়ে বিয়ে করছো, বন্ধুদের সঙ্গে ইয়ে করছো শুধু। হ্যাঁ, আর খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও। কোথায় খাবে? কে টাকা দেবে?
আমি তোমার সংসারে থাকুন।
যাও, বেরো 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 বেরো, থাকতে হবে না তোমাকে। লম্পট ছেলে কথা, সবসময় অন্যায়। হ্যাঁ
কিরকম হয়েছে?
কিরে ভাই সব কেমন? সারা পাড়া খুঁজলাম তাদের দেখতে পেলাম।
রোল আছে। যা শালা ভিখারি বাচ্চাটা দেখ, শালা ভিখারি শালা,
একে একে এ ট্যাঁকে পয়সা নিয়ে একে আমরা এটা নিয়ে লাভ নেই। চা খেতে যাবে, চা খেতে যাওয়া হবে তো।
বাঘ ভিখারি।
একে পকেটে পয়সা আছে? এর বাপ তো এর বাপ তো লাথি মেরে তাড়িয়ে দিয়েছে একে।
বেরো
আর ট্যাঁকে টাকা নিয়ে একে নিয়ে খরচ আমাদের বহন করতে হয়। তুই পালা পালা, হ্যাঁ ভাগ এখান থেকে, ভাগ।
সত্যি কথাই বলে, ছেলেদের কাছে না টাকা থাকলে বন্ধু বাপ সবাই লাথি মারে পিঠে।
হ্যাঁ হ্যাঁ তুই যা যা এখান থেকে যা,
আমারও দিন আসবে।
যা, পালা পালা পালা, এর মুখ দেখানি, যা বেরো, টাকা থাকলে আসবি।
যা। ট্যাঁকে টাকা নেই তবে আমার টাকা থাকবে তবে আসবি। টাকা নেই এখন বড় বড় ইয়ে করছে, যা পালা।
কাজ করিস নি বলে বাপ জানাই তাই বলবে। সামনে অফিস আছে, এটাতে একবার গিয়ে দেখা যাক। আমিও টাকা কিনে দেবো, আমাকে আর বলতে পারবে না। আমি লাখ লাখ টাকা দেবো। বাবার উপরওয়ালার ইচ্ছায় যদি এই বড় অফিসে চাকরি পেয়ে যায় তো বাপের হাতে আমিও টাকা তুলে দেবো, তখন আর আমাকে কিছু বলতে পারবে না। খুব বড় আছে অফিসটা, যদি মোছামুছিরও কাজ পাই ভালো মাইনে পাবো। হ্যাঁ স্যার, আসতে পারি?
লাইনে বসো, সব ইন্টারভিউ এসছে। নেক্সট।
স্যার আমার একটা কাজ লাগবে, বিশাল দরকার। আপনার অফিসে যে কোনো কাজ থাকলে আমাকে দিন, আমি সব কাজ করতে পারবো।
আচ্ছা বলো বাবু, তোমার কোয়ালিফিকেশন কি আছে?
স্যার কোয়ালিফিকেশন মানে?
আরে যোগ্যতা, যোগ্যতা।
ও আচ্ছা, ও স্যার পড়াশোনার কথা বলছো নাকি?
হ্যাঁ বলো।
আমি খিচুড়ি স্কুলে দুইবার ফেল, দুইবার খিচুড়ি স্কুলে ফেল।
হ্যাঁ, তুমি এত দূর পড়াশোনা করেছো?
হ্যাঁ স্যার, আমি এত দূর পড়াশোনা করি।
আচ্ছা বাবু, তুমি তাহলে কি কি কাজ করতে পারবে?
স্যার আমি আপনার অফিসে সব কাজ পারবো, রান্না করা, কাপড় কাচা, বাসন মাজা, কুন্না কাটা, জুতো সেলাই, চমকার জুতো সব করতে পারবো স্যার।
তুমি তাহলে এক কাজ করো, কাল সকাল থেকে আসবে, ফ্লোরগুলো মোছামুছি করবে, আমার গাড়ি আছে মুছবে, কাজ ফাজ মুছবে, এটা করতে পারবে তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ আমি খুব সব কাজ পারবো স্যার।
गजब टोपीबाज आदमी।
বলছি স্যার, আমার মাইনেটা কত দেওয়া হবে?
তোমার কত টাকা হলে হবে বলো?
স্যার দশ হাজার টাকা দিলেই আমার হয়ে যাবে।
হ্যাঁ
দশ হাজার।
আচ্ছা বলো তো, দশ হাজারে একের পিঠে কটা শূন্য হয়?
তিনটে স্যার, তিনটে।
খুব ভালো, খুব ভালো। আচ্ছা আমি তোমার প্রস্তাবে রাজি আছি, তুমি কাল থেকেই কাজ জয়েন হয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে স্যার। স্যার আমি তাহলে এখন চলি।
হ্যাঁ কাল সকাল থেকেই তুমি কিন্তু অফিসে কাজে আসবে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
নেক্সট।
ওই শালা ভিখারির বাচ্চাগুলো, একটা ভিখারি ভিখারি করতেছিলি। কেমন আছিস বল ভিখারির বাচ্চারা?
বড় হলে কি করে এত বড়?
বস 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 ভাই, বাবু বস বাবু বস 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 বস।
তুই এখানে বসবো তোদের মতো গরিবের কাছে?
আমার কোলে বসো, আমার কোলে বসো,
আরে বস বস
ও ও হ্যাঁ ভাই, ভাই, বস, বস, বস,
আমার কোলে বসো, কোলে বসো।
বসো বসো বাবু
বল খবর যাব, তোরা কেমন আছিস?
বাবু।
তুই আগে গেঞ্জিটা মার, পুরো ভিখারি লাগতেছে, গেঞ্জি পর।
আচ্ছা বাবু, তুমি এত পয়সাওয়ালা হলে কি করে বাবু?
সে বিশাল বড় কাহিনী, বিদেশে গিয়েছিলুম, সেখানে গিয়ে বিশাল টাকা কামিয়েছি।
বাবু বিদেশে কি এমন তুমি কাজ করো যে তুমি এত পয়সার মালিক হয়ে গেলে? হ্যাঁ
কি আর বলবো ভাই, তোর ভাই বিদেশে কাজ করে, আমি না যদি অফিসে যাই কোম্পানির নামই উজ্জ্বল হবে না।
আচ্ছা ভাই, তুই কি এমন কাজ করিস ভাই?
কোম্পানিতে ঢুকতে হলে আমার সাথে দেখা করতে হয়।
বলি কি? তারপর কি করছেন?
হ্যাঁ, গুড মর্নিং স্যার।
নেক্সট।
আর কি করিস ভাই?
আমি না গেলে কোম্পানি চকচক করবে না।
হ্যাঁ রে বাবা, কি রে ভাই,
রে ভাই।
বাবা কি গরম, টাকা জ্বালায় কি কি করাবে আমার।
হ্যাঁ
বলে কি
কি এমন করিস ভাই?
হুম কি করে তাই তো ভাবছি কি করে। হ্যাঁ
আর কি করিস ভাই?
আমি না গেলে কোম্পানির কোনো লোক শান্তি পাবে না।
হ্যাঁ কি বলিস?
এ কি বলছে?
বলিস ভাই? কি বল
শালা বাপের জন্য টাকা কামাতে কামাতে আমাকে কি কি করতে হচ্ছে।
হ্যাঁ
বলছে ভাই?
এই আমরা তাহলে কি যাওয়া হবে নাকি বিদেশে?
চলো ভাই, আমাকে নিয়ে চলো না ভাই, আমাকে নিয়ে চলো না ভাই।
ভাই আমাকে নিয়ে চলো ভাই।
আর কি করিস ভাই তুই বিদেশে?
তোর ভাই এমন কাজ করে, কোম্পানির মালিকও গাড়িলে দাঁড়িয়ে থাকে আমার জন্য।
হ্যাঁ ভাই বলি কি বলিস ভাই?
কি এমন কাজ করে ও?
তাই তো। এ ভাই আমাদের নিয়ে চল না ভাই, ভাই আমার নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল ভাই, নিয়ে চল
কি এমন কাজ করিস ভাই? আমাকে নিয়ে চলো ভাই, ভাই আমাকে নিয়ে চলো
তোর ভাইয়ের গাড়ি দেখেছিস তো?
ভাই, বিদেশে নিয়ে চল, বিদেশ বিদেশে নিয়ে চল।
পাঁচ কোটি টাকার গাড়ি।
হ্যাঁ
বাপের তো এরকম দেখেছিস? বাপের চোদ্দ করেছিস?
না না আমার বাপের জন্মের এরকম গাড়ি দেখিনি ভাই, নিয়ে চল, নিয়ে চল না ভাই, নিয়ে চল না, নিয়ে চল না ভাই, নিয়ে চল, নিয়ে চল, আমাকে নিয়ে
না ভাই দেখিনি ভাই, নিয়ে চলো ভাই, আমাকে নিয়ে চলো ভাই।
ভাই যাবো ভাই, ভাই যাবো।
চল, আমাকে নিয়ে চল।